সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ দিই আর প্রত্যেকে আমি জয় যিশু বলে আজকে এই প্রচারটা শুরু করতে চলেছি Muktidatar Bani ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমার প্রিয়রা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিতে, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা বাজিয়ে অল বেলটা বাজিয়ে আপনারা পাশে থাকবেন। তো আমার আমার প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওটা প্রতিদিন আমার ফলো করে থাকেন, আমার প্রিয়রা আসুন আজকে আমার বিশেষ করে আসে শিখব। আমি আগে যে ভিডিওটা আপনাদেরকে আমি সেই আদিপুস্তক পঁচিশ পদ এবং সেই পঁচিশ অধ্যায় থেকে আপনাদেরকে পাঠ করে শুনেছিলাম যে সেই জাকবের এবং সেই ইসাক ঐশ জীবন ঘটনাগুলি। তো আজকে আপনারা শিখবেন যে পবিত্র শাস্ত্র থেকে আদিপুস্তক আজকে সেই ছাব্বিশ অধ্যায়, বিশেষ করে এক থেকে আমরা পাঠ করব আপনাদের মাঝে ছাব্বিশ অধ্যায় এক থেকে আমরা পঁয়ত্রিশ পদ পর্যন্ত আমরা পাঠ করব। তো পঁয়ত্রিশ পদ এক থেকে পঁয়ত্রিশ পদ পর্যন্ত পাঠের মাধ্যম মাঝে যে সত্য ঘটনাগুলি যে লেখা আছে বাইবেলে বা সেই ঘটনাগুলি হয়ে গেছে, সেই ঘটনাগুলি সেই ঘটনাগুলি আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনারা পবিত্র শাস্ত্রগুলি বুঝতে পারবেন। যে অনেকে হয়তো অনেকে হয়তো বাইবেল পড়েননি, আপনারা কোনোদিন বাইবেল সম্বন্ধে আপনারা কোনো শোনেননি বা অভিজ্ঞতা নেই। তো আশা করি আমি তাদের জন্য এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি প্রকাশ করতে চাই যে অ্যাকচুয়ালি বাইবেলে সত্য ঘটনাগুলি কী। তো আমার প্রিয় যারা দর্শকরা দেখছেন এবং আমার প্রিয় বিশ্বাসীরা ভাই বোনেরা যারা ভিডিও দেখছেন, অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না আমার প্রিয়রা। তো আমি এখানে কিছু ঘটনা ওদেরকে বলবো। তো এখানে আব্রাহাম যে সময় যে দুর্ভিক্ষ হয়েছিল, সেই দুর্ভিক্ষের সময় লেখা আছে, আর সে গবারে পাল্টিয়া দে দেশে ইসহাক বসবাস করলেন। আব্রাহাম, জাকব, ইসহাকের এখন সেই বিবরণ। তো আমার প্রিয়রা, এখানে সেই ঘটনাগুলো লেখা আছে। তো দেখবেন সেই অভিমলকের কাছে, তো ওইখানে লেখা আছে অভিমলকের কাছে গেলেন ইসহাক, সেখানে সেই দেশে সেখানে গেলেন। কিন্তু এখানে ইসহাককে সদাপ্রভু দর্শনযোগে তিনি কহিলেন, সেখানে দর্শনের স্বপ্ন তাকে বললেন যে ইসহাক, তুমি মিশরে যেও না, আমি যে দেশে তোমাকে যেতে বলবো তুমি সেই দেশে যাবে। আর সেই দেশে যাওয়ার আগে আমি তোমার সঙ্গে যে প্রতিজ্ঞাটা করেছিলাম, তোমার পূর্বপুরুষের যে আব্রাহামের সঙ্গে যে যে পরীক্ষা প্রতিজ্ঞাটা হয়েছিল, সেই প্রতিজ্ঞাটা ইসাককে বলছেন সর্বশক্তিমান ঈশ্বর, তিনি বললেন যে আমি তোমাকে তারান্নে তোমাকে তারান্নে আমি বংশবৃদ্ধি করব, আর সেই বংশ থেকে সমস্ত মানবজাতি আশীর্বাদ প্রাপ্ত হইবে। তো আমার প্রিয়রা, এখানে আমি যদি পড়ি, পূর্বে আব্রাহাম সময়ে যে দুর্ভিক্ষ হয় তাহা ছাড়া দেশে আর এক দুর্ভিক্ষ উপস্থিত হইল। তখন ইসাক গবারে পালেটিয়া রাজা অবীমলেকের কাছে গেলেন, আর সদাপ্রভু তাহাকে দর্শন দিয়ে কহিলেন, তুমি মিশর দেশে নামিয়া যাইও না, আমি তোমাকে যে দেশের কথা বলি তথায় থাকো, এই দেশে প্রবাস করো, আমি তোমার সহবর্তী। আলো আমার প্রিয়রা, তো তিনি বললেন, ইসাককে তিনি কথা দিলেন ঈশ্বর যে আমি তোমার সঙ্গে সঙ্গে থাকব, যেমন তোমার বাবার সঙ্গে সঙ্গে আমি ছিলাম, তো সেরকম আমি তোমার সঙ্গে সঙ্গে থাকবো, আমি তোমাকে আশীর্বাদ করব। তো সেই দেশে তো এখানে তো ইসাক আর রেবিকা, তো তাদের মধ্যে একটা আলোচনা হলো। তো সেখানে সেই পালেটিয়ার দেশে যখন বাস করছিলেন, তো ইসাক ভাবলেন যে আমার স্ত্রী খুব সুন্দরী দেখতে বটে, কিন্তু এখানকার লোকেরা যদি রেবিকার জন্য এবং আমার স্ত্রী যদি আমাকে মেরে ফেলে, তো তার চোখে বরং ভালো হবে আমাদের নিজেদের মধ্যে একটা সম্পর্ক বাঁধা হয়, একটা সম্পর্ক করি। সেখানে কী সম্পর্ক করলেন? তো ইসাক বললেন যে তোমাকে যদি কেউ বলবে এভাবে বলবে, তাকে সেই ভ্রাতা বলে ভগ্নী বলে তার পরিচয় হলো। কিন্তু সেখানকার অবিমলেকের কিছু তার কর্মচারী কিছু লোক তো সেখানে দেখতে গেলেন, তো রেবিকাকে দেখলেন খুব সুন্দর দেখতে। তো একদিন হঠাৎ ইসাক আর রেবিকা তারা খেলছেন, তারা এমনি ইয়ার্কি করে তাদের স্বামী স্ত্রীর মাঝে একটা আনন্দের জন্য কথা বলতেছেন। তো সেই সময় জানলা দিয়ে অবিমলেক দেখতে পেলেন। সেখানে কি দেখতে পেলেন? যে তারা দুজন সে এমনভাবে তারা আনন্দের মধ্যে তারা খেলছেন যে মনে হচ্ছে তারা দুজন সুই স্বামী স্ত্রী। তো এইরকম একটা তাদের মধ্যে একটা অবিমলেকের মধ্যে একটা সন্দেহ উঠল। সন্দেহের কারণে তো তিনি বুঝতে পারলেন যে এটা ওনার কিন্তু ভ্রাতা ভগ্নী নয়, কিন্তু এটা ওনার ভ্রাজা। তো এই বলে তখন অবিমলক ইসাককে বললেন যে ইসাক, তুমি আমাকে কেন এরকম মিথ্যা কথা বললে, যে এটা তোমার ভগ্নী বলে আমাদের কাছে পরিচয় দিলে, কিন্তু আমরা দেখলাম যে এটা তোমার ভ্রাজা অর্থাৎ তোমার স্ত্রী, তুমি কেন আমাকে মিথ্যা কথা বললে? তো সেখানে ইসাক বললেন, তো আমরা এখানে পড়ি আমার প্রিয়রা, পরে ইসাক গরাবের বাস করিলেন, আর সেই স্থানে লোকেরা তাহার স্ত্রী বিষয়ে জিজ্ঞাসা করিলেন। তিনি কহিলেন, উনি আমার ভগ্নী। তো ইসাক বলেন, উনি আমার ভগ্নী অর্থাৎ বোন। তো সেই সময় সেখানে আবার, কারণ এই আমার স্ত্রী এই কথা বলিতে তিনি ভীত হইলেন, ভাবিলেন কি জানি এই স্থানে লোকেরা রেবিকার নিমিত্তে আমাকে বধ করিবে।
তো উনি ভয় পেয়েছিলেন, বলেছিলেন না যদি বাই চান্স আমাকে মেরে ফেলে আমার স্ত্রীকে রেখে দেবে। তো সেই ভয়ে তিনি ভয় পেয়েছিলেন। তো এখানে লেখা আছে, আমি পড়ছি আমার প্রিয়রা, আট পদটা পড়ি ছাব্বিশে, কিন্তু সেই স্থানে বহুকাল বস বাস করলেন। পর কোনো সময় পালেটিয়াদের রাজা অবীমলেখকে বাতান দিয়া দৃষ্টিপাত করিলেন, আর দেখো ইসাক আপন স্ত্রী রিবিকার সহিত ক্রীড়া করিতেছেন, অর্থাৎ তিনি খেলতেছেন দুই স্বামী স্ত্রী। তো দেখুন, এটা ভাই বোনের একটা খেলাধুলা একটু আলাদা, কিন্তু একটা স্বামী স্ত্রীর মধ্যে একটা ইয়ারকি একটা ঠাট্টা করা সম্পূর্ণ আলাদা। তো অবীমলেখ বুঝতে পেরে গেছেন। তো এখানে জিজ্ঞাসা করলেন, ইসাককে ডাকিয়া কহিলেন, দেখো এই স্ত্রী অবশ্যই আপনার ভার্যা, তো আপনি ভগ্নী বলিয়া তাহার পরিচয় কেন দিয়েছিলেন? বলছে কেন তুমি নিজের বোন বলে আমার কাছে পরিচয় দিলে? তো অবীমলেখ রাজা এখানে বললেন, বলছে ইসাক উত্তর করলেন, আমি ভাবিয়াছিলাম কি জানি তাহার জন্য আমার মৃত্যু হইবে। তখন অবীমলেখ কহিলেন, আপনি আমাদের সহিত একই ব্যবহার করিলে, কোন লোক আপনার ভ্রাতার সহিত অনায়াসে শয়ন করিতে পারিত, তাহা হইলে আপনি আমাদিগকে দোষগ্রস্ত করিতেন। পরে অবীমলেখ সকল লোককে এই আজ্ঞা দিলেন, যে কেউ এই ব্যক্তিকে কিংবা ইহার স্ত্রী স্পর্শ করিবে তাহার প্রাণদণ্ড আবশ্যক হইবে। আমার প্রিয়রা, এখানে অবীমলেখ সেই তার কর্মচারীদেরকে বললেন যে যদি এনার স্ত্রীকে কেউ স্পর্শ করে বা কোনো খারাপ কথা বলে, তার তার কিন্তু প্রাণদণ্ড হবে। কারণ উনি বুঝতে পারলেন যে সেই ইসাকের উপরে আশীর্বাদ ঈশ্বর আছে। তো এই বলে তার রাজপ্রশাসের সমস্ত সৈন্য সামন্তকে তিনি বলে পাঠালেন। আমার প্রিয়রা, এখানে তো তারপরে এখানে আমরা যদি পড়ি, এখানে দেখা যায়, আর ইসাক সেই দেশে চাষকর্ম করিয়া সেই বৎসর শতগুণ শস্য পাইলেন এবং সদাপ্রভু তাহাকে আশীর্বাদ করিলেন, আর তিনি বর্ধিষ্ণু হইলেন এবং উত্তর উত্তর বৃদ্ধি পাইয়া অতি বড় লোক হইলেন। অতিশয় সেখানে পালেটিয়া দেশে যখন যে চাষবাস করতে লাগলেন, পশু পাল নানা রকমভাবে তিনি খুব বড় লোক হলেন। তো বড় লোক হবার পরে তো সেখানে সেই পালেটিয়ার লোকেদের কিছু সেখানে হিংসা ঈর্ষা আরম্ভ হলো। কারণ ইসাক খুব বড় লোক হয়ে গেছিলেন, খুব ধনী হয়ে গেছিলেন, পশু পাল দিক থেকে সব দিক থেকে তিনি চাষবাস দিক থেকে তিনি বড় ছিলেন। তো তখন সেখানে তার মধ্যে একটা হিংসা আরম্ভ হয়ে গেল। আর সেই সময়টা যখন অব্রাহামের সময়ে যে পুকুরগুলো অব্রাহাম যে করে গেছিলো সে পুকুরটা, তো সেই পুকুরগুলো তার কী করেছিল, মাটি চাপা দিয়েছিল। তো সেই মাটি চাপা পুকুরগুলো পুনরায় তারা আবার সেই ইসাক লোকদেরকে দিয়ে আবার নতুন করে খুঁড়তে শুরু করলেন। তো সেই সময় এখানে ঘটনাটা আমরা দেখতে পাই। আমরা সতেরো পদ থেকে আমরা পড়ি, পরে ইসাক তা হইতে যাত্রা করিলেন ও গরাবের উপত্যকা তাম্বু স্থাপন করিয়া সেই স্থানে বাস করিলেন। আর ইসাক আপনার পিতা আব্রাহামের সময়ে খনিত কূপ সকল আর খুঁড়িলেন, কারণ আব্রাহাম মৃত্যুর পরে পালেকটিয়ারা সেই সকল বুঝাইয়া ফেলিয়াছিল ও তাহার পিতা এই সকলের যে নাম রাখিয়াছিলেন তিনি সেই নাম রাখিলেন। সে পতাকা ইসাকের দাসগণ খড়িয়া জলের উনয় বিবিষ্ট হইল, কূপ হইল। তাহাতে গবারিয়ারা পশুপালেরা ইসাকের পশুপালকের সহিত বিবাদ করিয়া কহিল, এই জল আমাদের। অতএব তিনি সেই কূপের নাম এসক বিবাদ রাখিলেন। তো সেখানে তর্ক বিতর্ক অনেক বেঁধেছিল, তো সেই সময় তিনি রাখলেন যে বিবাদ বলে। আর সে সময় এইভাবে সেখানে নানারকম তর্ক বিতর্ক অনেক কিছু সেখানে হয়েছিল। আর ব্যক্তিগতভাবে তার নিজের কর্মচারীদেরকে দিয়ে সে ইসাক আবার একটা নতুন কূপ খুললেন। আর সেই কূপটার নাম এখানে রাখলেন, লেখা আছে, বলছে রহবত, অর্থাৎ প্রশান্ত রাখিয়া কহিলেন, এখন সদাপ্রভু আমাদেরকে প্রসন্ন স্থান দিলেন, আমরা দেশে ফলবত হইব। অর্থাৎ বাইশে যে পথ আমি পড়লাম ছাব্বিশে। তো আমার প্রিয়রা, এখানে যে বাইবেল থেকে যে ইতিহাসগুলো আমরা পড়ে থাকি, যে এই ইতিহাসগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। তো এখানে আবার পুনরায় রাত্রিবেলায় তো লেখা আছে উপরে, সে রাত্রি সদাপ্রভু তাহাকে দর্শন দিয়া কহিলেন, আমি তোমার পিতা অব্রাহামের ঈশ্বর, ভয় করিও না, কেননা আমি তোমার দাস, কেননা আমি আপন দাস আব্রাহামের অনুরোধ তোমার সহবর্তী, আমি তোমাকে আশীর্বাদ করিব ও তোমার বংশ বৃদ্ধি করিব। পরে ইসাক সেই স্থানে যজ্ঞবেদী নির্মাণ করিয়া সদাপ্রভু নামে ডাকিলেন, আর সেই স্থানে তিনি তাম্বু স্থাপন করিলেন। তো এইভাবে কূপ খোঁড়ার পর তো ওখানে কিছু অভিমলক কী করলেন, অভিমলক কিছু আবার তার কর্মচারীদেরকে তিনি কিছু দাসদেরকে নিয়ে সে ইসাকের সঙ্গে আবার তিনি দেখা করতে গেলেন। তো কেন দেখা করতে গেলেন অভিমলক? কারণ অভিমলক বুঝতে পারলেন যে ইসাকের সঙ্গে ঈশ্বর আছেন। তো সেই জন্য কোনোরকমভাবে তাদের দেশে থেকেও কিন্তু খুব তিনি ধনী হয়ে গেছিলেন, পশুপাল এবং চাষবাস দিকে খুব বড় লোক হয়ে গেছিলেন ইসাক। আমার প্রিয়রা, এখানে আমরা যদি দেখি যে ঈশ্বর যাহার সহবতী থাকে তার জীবনে কোনো কিছু অভাব থাকে না। আর ঈশ্বর সহবতী না থাকলে আপনি যতই চেষ্টা করুন না কেন আপনি কোনো কিছু করতে পারবেন না, সব কিছুতেই বেকার হয়ে যাবে। তো দেখুন, সেই অন্যান্য দেশে গিয়েও তিনি খুব বড় লোক হলেন, কারণ তার আব্রাহামের, তার জাকব এবং ইসাকের মধ্য দিয়ে ঈশ্বর আশীর্বাদ নেমে এসেছে। তো সেইরূপ ইসাককে বলেন, তোমার পূর্বপুরুষের আশীর্বাদ তোমার উপর আমার আছে, তুমি যেখানে যাবে আমি তোমার সঙ্গে সঙ্গে থাকবো। আমার প্রিয়রা, এখানে সুন্দরভাবে দেখলেন যে অবিমলক এবার কি করলেন, অবিমলেক বুঝতে পারছেন যে যা কিছু ঘটনাগুলো ঘটছে সবই ঈশ্বরের আশীর্বাদের মাঝে হচ্ছে। তো তিনি বুঝতে পারলেন। আর সেই সময় আবার ইসাকের কাছে তিনি কিন্তু গেলেন। যাবার পর সেখানে লেখা আছে, আঠাশ পদে লেখা আছে, তাহারা বলিলেন, আমরা স্পষ্টই দেখিলাম সদাপ্রভু আপনার সহবর্তী। তিনি পরিষ্কার, তিনি অবিমলেক বলছেন যে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে আপনার সঙ্গে ঈশ্বর আছেন, আর আমরা নিজের চোখেই দেখলাম। কি করে তারা দেখলেন সেখানে বিভিন্ন রকম বিবাদের মাধ্যমে কিন্তু ইসাককে কোনোরকমভাবে তাদেরকে নিচে নামানো যাচ্ছে না। কিন্তু দিনের পর দিন ইসাকের জীবনে উন্নতি বেড়ে যাচ্ছে। আর সেখানে তিনি বুঝতে পারলেন যে নিশ্চয়ই না কিছু না কিছু তার মধ্যে একটা আশীর্বাদ রয়েছে। তো পরে বুঝতে পারলেন যে না, ইসাকের মধ্যে ঈশ্বর আশীর্বাদ রয়েছে। তাই এখানে তো অবিমলেক কিছু লোক গিয়ে সেখানে আলোচনা করলেন। তো আমার প্রিয়, এখানে আলোচনা কী ধরুন লেখা আছে, এই জন্য বলিলাম আমাদের মধ্যে অর্থাৎ আমাদের ও আপনার মধ্যে এক শপথ হোক। তো তাঁরা চাইলেন একটা শপথ, একটা চুক্তি চাইলেন। কেন চুক্তি চাইলেন? তো ইসাক হচ্ছে খুব বড়লোক হয়ে গেছিলেন এবং তার দাস দাসী কর্মচারীও বেড়ে যাচ্ছিল, তাদের থেকেও খুব বলবান হয়ে যাচ্ছিলেন। তো সেই সময় সেই দেখে সেখানকার সে অবিমলেক রাজা তিনি ভয় পেলেন, যদি তাহলে তার সঙ্গে আমরা বিবাদ করি তাহলে আমাদের দেশকে ওনারা পরিচালনা করবেন। তো তার থেকেও একটা চুক্তি হয়ে যাক, একটা কথা হয়ে যাক। তো সেখানে কি করলেন, এখানে যে আপনার মধ্যে শপথ হোক আর আমরা এক নিয়ম স্থির করি। একটা নিয়ম বাঁধার চেষ্টা করছেন কার সঙ্গে? যে ইসা ইসাকের সঙ্গে। কারণ ইসাককে বুঝতে পারলেন যে ঈশ্বর আশীর্বাদ রয়েছে, তাই তারা বুদ্ধিপূর্বক তারা তার সঙ্গে একটা চুক্তি করতে চাইলেন। তোমার প্রিয়রা, এখানে চুক্তিটা কী হচ্ছে দেখুন, এখানে আমরা যেমন এখানে লেখা আছে স্থির করি, আমরা যেমন আপনাকে স্পর্শ করি নাই ও আপনার মঙ্গল ব্যতিরেকে আর কিছুই করি নাই, বরং আপনাকে শান্তিতে বিদায় করিয়াছি। দেখুন সেখানে অবিমলেক বলছে, দেখো ইসাক, তুমি যা কিছু করেছিলে তোমার প্রতি আমরা কোনো কিছু অন্যায় করিনি আর কোনো দুরাত্মাকে আমরা কিছু করিনি, কিন্তু সেই জন্য একটা আমাদের মধ্যে একটা চুক্তি হয়ে যাক, আর আমাদের প্রতি তুমি যখন এরকম কিছু করবে না আর আমরা কিছু করবো না, যেহেতু আমরা তোমাদিগকে আমরা শান্তিতে বিদায় করিয়েছি আর আমাদের দেশ থেকে তোমাদেরকে আমরা শান্তিতে যেতে দিয়েছি, তো সেই শান্তি যাতে আমাদের মধ্যেও যেন হয়। কারণ অবিমলেক কিন্তু ভয় পেয়েছিলেন। কেন ভয় পেয়েছিলেন? এখানে দেখছেন যত পালেকটিয়ারা ইসাককে যত হিংসা তারপর ঈর্ষা করছে, যাকে যত নিচে নামার চেষ্টা করছে, তার পূর্বপুরুষদের যে যে পুকুরগুলো আব্রাহামের সময় যে পুকুরগুলো খোঁড়া হয়েছিল সেগুলোকে মাটি দিয়ে সব একদম বন্ধ করে দেওয়া হয়েছিল মাটি দিয়ে, সেখানে আবার নতুন করে খুঁড়ছে, তার মধ্য দিয়ে ঈশ্বরের আশীর্বাদ ইসাকের মধ্যে রয়েছে। তো তখন অবিমলেক ভাবলেন না, এই ব্যক্তির সঙ্গে কোনোরকমভাবে বিবাদ করা যাবে না। তো সেরকম বুদ্ধিপূর্বক এসে তাকে একটা চুক্তিবদ্ধ করলেন। তো আমার প্রিয়রা এখানে দেখবেন বলছে, আমরা যেমন আপনাদেরকে স্পর্শ করি না ও আপনার মঙ্গল ব্যতি রেখে আর কিছুই করি নাই, বরং আপনাকে শান্তিতে বিদায় করিয়েছি। তদ্রূপ আপনিও আমাদের উপর হিংসা করবেন না, আপনিও এখন সদাপ্রভুর আশীর্বাদ পাত্র। দেখুন আমার প্রিয়রা, মানুষ দেখলেই মানুষ দেখলেই আপনাদেরকে বুঝতে পারবে যে আপনারা ঈশ্বর ভক্ত লোক কিনা, আপনারা ঈশ্বর লোকের কিনা। নিজেকে জাহির হওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে পরিষ্কার অভিমূলক বুঝতে পারছে যে ঈশ্বরের আতি আশীর্বাদ আপনার মধ্যে রয়েছে। হালেলুয়া। আমার প্রিয়রা, সেরকম কি আশীর্বাদ আপনাদের মধ্যে কি দেখা যাচ্ছে? আমাদের মধ্যে কি দেখা যাচ্ছে? এরকম জগতের মানুষরা কি বুঝতে পারছে যে ঈশ্বর জীবিত ঈশ্বর আছেন? তা আমার প্রিয়রা, তো সেই আশীর্বাদের প্রাপ্ত হতে হলে তার আদেশ অনুসারে চলতে হবে। তো এখানে ইসাককে দর্শনযোগ ঈশ্বর বললেন যে আমার দাস আব্রাহাম, তিনি আমার কথা মতন চলতেন আর আমার মতন তিনি সব জায়গায় যেতেন আর সেই মতন তিনি করতেন। তো ইসাককে বলছেন, সেই আব্রাহামের ঈশ্বর, আমি তোমার সঙ্গে থাকব, তো সে আশীর্বাদ তোমার মধ্যে আছে। তো আমি যে দেশে তোমাকে যেতে বলবো সেই দেশে কিন্তু যাও, সেই দেশে তোমাকে আমি বহু আমি বংশবৃদ্ধি করব, কিন্তু তুমি মিশর দেশে যাবে না। এই হলো ঈশ্বর তাকে বলেছিলেন ইসাককে। আমার প্রিয়রা, তো এখানে বুঝতে পারছেন তো, তো ঈশ্বর যে আছেন, ঈশ্বর যে আছেন, ঈশ্বর যে আশীর্বাদ কতটা পাওয়ারফুল, কতটা একটা শান্তিজনক, এরকম আশীর্বাদ জন্য মানুষরা বুঝতে পারে। আমার প্রিয়রা, যারা এই ভিডিওটিতে যারা নতুন হয়ে আছে, তো আপনারা দেখছেন, তো অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা বাজিয়ে অল বেলটা বাজিয়ে আপনার পাশে থাকবেন। আমার প্রিয়রা, তো এই জন্য আপনাদেরকে আমি বলছি, প্রকাশ করছি বাইবেলের সত্য ঘটনা ইতিহাসগুলি। তো এখানে আদিপুস্তক একটিকে পঁয়ত্রিশ পদ পর্যন্ত আমরা পাঠ করতে চলেছি। তো এখানে খুব গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদেরকে আমি তুলে ধরছি, কারণ অনেকেই দেখবেন বাইবেল পড়ছেন কিন্তু বুঝতে পারছে না এটার মানে কি, কেন এসব ঘটনাগুলো ঘটেছিল, কি হয়েছিল। তো আপনাদেরকে এই ঘটনাগুলো কেন বলছি, যাতে আপনারা বাইবেলটা পুরো সম্পূর্ণ বুঝতে পারেন। আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা বাজিয়ে অল বেলটা দাবিয়ে আপনারা আমার ইউটিউব চ্যানেলের পাশে পাশে থাকবেন, যাতে আপনারা পরিবর্তিত পরবর্তী ভিডিওটা আপনারা নোটিফিকেশন আগে পেয়ে যান। প্রত্যেকে আমার জয় যিশু। সুস্থ থাকুন, ভালো থাকুন, সুরক্ষা থাকুন। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন এবং মঙ্গল করুন। এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত আমি প্রচার শেষ করলাম। পরের ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো আছুন প্রত্যেকে।